এটা মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই।
তিনটা কালার হয় না?
জি জি, একশো দশ টাকা পড়বে শুধু।
ওয়াও, তিনটা কালার হয়। একশো দশ টাকা।
জি জি, তিনটা কালার পড়বে।
কালার হবে তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে।
হ্যাঁ, এটার ভিতরে হুবহু দেখতে চানাটা পড়বো একশো সত্তর টাকা কিনা পড়বো চানাটা।
আচ্ছা, চাইনিজটা একশো সত্তর টাকা, আর এটা হলো বাংলাটা
হ্যাঁ জি জি জি, এটা চায়নাটা। জি, বাংলাদেশি একশো দশ টাকা কিনা পড়বে।
একশো দশ টাকা। কিন্তু Indian get বুঝতে পারছি, কম না?
ইন্ডিয়ান গেট আপ আর কি, এটা Indian get up. জি, ইন্ডিয়ান গেট আপ, রেটটা খুবই কম একবারে। জি জি, শুধু শুধুমাত্র দুইটা কালার, শুধু সত্তর টাকা পড়বে রেট।
ওয়াও, কয়টা কালার হয়? এটা দুইটা কালারই না? শুধু সত্তর টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
নতুন আসছে একবার হুবহু, জি নতুন আসছে একবারে, দুইটা একসাথে চানার সাথে এটার সাথে রাখলে মানে ধরার কোনো অপশন নাই আর কি, বুঝছেন, কম্পেয়ার করার জন্য জি সুযোগ নাই।
এটা নতুন আসছে না? ওয়াও, মানে কম্পেয়ার করলে কোনো সুযোগ নেই ধরার, এত সুন্দর। এটা রেটটা একটু জানিয়ে দিই,
এটা এটা রেট পড়বে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি জি,
ওয়াও, দর্শক বন্ধু দেখেন অনেক সুন্দর কালার, সবচেয়ে কম দামে পাবেন একশো পনেরো টাকা।
তিনটা কালার, নতুন মডেল।
ওয়াও, দারুন। তিনটা কালার হবে।
<clears throat> জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার একশো টাকা রেট। জি, খুবই সস্তা।
একশো টাকা রেট। ওয়াও, দেখেন দর্শক বন্ধু এই জুতাগুলো এত সুন্দর, এই কমলা কালার পেয়ে যাবেন মাত্র একশো একশো টাকা।
ডিজাইন আছে, এটা একবার হবু চায়নার মতো দেখতে করছে, ধরার কোনো অপশন নাই।
এই একটা মডেল। হ্যাঁ হ্যাঁ, অপশন হয় না।
এটা পড়বে আপনার একশো, এটা তিনটা কালার শুধু।
কালার হয় কয়টা?
জি জি, একশো টাকা রেট পড়বে এটা।
তিনটা কালার হয় না? একশো টাকা রেট।
জি জি
তো অপশন শেষ নেই, দারুণ।
জি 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 জি, এটাও একবারে সেম চানা, চানার মতো তিনটা কালার, চানার মতো করছে।
এই একটা মডেল নিচ্ছি আমি হাতের মাঝে। কয়টা কালার হয়? তিনটা কালার হয় না?
জি, একশো দশ টাকা পড়বে রেট এটা।
ওয়াও, দারুণ। কত করে এটা? একশো দশ টাকা।
জি জি
ওয়াও, কালার পাবে তিনটা। দর্শক বন্ধু, এই তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা। হ্যাঁ, কত বললেন? একশো দশ না পনেরো?
জি, একশো দশ টাকা পড়বে।
আচ্ছা, একশো দশ টাকা, ওকে।
জি জি জি, এটার হচ্ছে তিনটা কালার পড়বে, এই যে দুইটা কালার, আরো কালার আছে একটা সাথে যাবে।
তারপর আমরা এই একটা মডেল দেখা যাচ্ছে, হ্যাঁ যাবে না?
জি, এটা পড়বে আপনার নব্বই টাকা রেট।
ওয়াও,
একবার জি চানার মতো দেখতে,
নব্বই টাকা। এই যে দেখেন চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা, কিন্তু একদম সফট।
বাংলাদেশি।
দাম হলো কত?
জি, একবারে সফট, নব্বই টাকা রেট।
নব্বই টাকা।
জি, একবারে সফট, ওই আরাম পাবে।
এই মোট তিনটা কালার পাবেন, কিন্তু দুইটা দেখাইছি আমি আপনাদেরকে।
জি,
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে শুধুমাত্র পঁচানব্বই টাকা রেট।
শুধু পঁচানব্বই টাকা।
জি জি, একবারে চানার মতো দেখতে।
কি বলেন ভাই, বিশ্বাস হয় না। সত্যি দিবেন তো?
যে অবিশ্বাস্য, অবিশ্বাস্য ঘটনা এগুলা, মানে রেডি খুবই সস্তা দিছে এগুলা কোম্পানি, মানে চানার মতো দেখতে বাংলাদেশে বানাইতেছে এগুলা কোম্পানি, চানা থেকে ডাইসে না, রেটটা খুবই কম দিতেছে চানার সাথে কম্পিটিশনে যাওয়ার জন্য আর কি।
হ্যাঁ, মাত্র, আচ্ছা মাত্র পঁচানব্বই, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। জি,
ও দর্শক বন্ধু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মডেল, সবচেয়ে সস্তা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। তো চাইনিজের মতন ভালো কোম্পানির বানাইছে। এটা মাঝে কালার হয় কয়টা ভাই? তিনটা।
তিনটা কালার যাবে। জি, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? একশো দশ টাকা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা।
জি জি,
তিন
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি, বাংলাদেশি, একবারে আরামদায়ক আর লাস্টিং অনেকদিন করবে এগুলো, একবার রাব ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
দুইটা কালার যাবে, রেট পড়বো সত্তর টাকা, অনলি সত্তর।
সত্তর টাকা।
জি, শুধুমাত্র সত্তর টাকা রেট পড়বো।
ওয়াও, সব না তাই?
একবারে সফট, আরাম, আর লাস্টিংও ভালো করবে এগুলা। হ্যাঁ, অনেক লাস্টিং করে এগুলা রাব ইউজ করার জন্য।
ওয়াও ওয়াও, দারুন।
এটা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা। কালার হয় কয়টা?
জি, এটার দুইটা কালার, এই দুইটা কালার হবে।
দুইটা কালার।
জি, এই মালটা নিতে পারেন,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। ওয়াও, দেখেন এই একটা মডেল আছে। কালার হয় কয়টা এটার মাঝে?
দুইটা করে কালার যাবে প্রতিটা।
দুইটা করে কালার না?
জি, দুইটা করে কালার।
দারুন। কত করে দিচ্ছেন?
এটি পড়বো আপনার সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, প্লাস্টিক রাবারের আর কি এগুলা, পিভিসি রাবারের, একবারে চামড়ার মতো দেখতে, মানে দূরের থেকে এগুলা বার্মিজ বোঝা যাবে না, চামড়ার মতোই বোঝা যাবে।
ওয়াও, সেই রকম। বুঝে যাবে না এটা চামড়া, এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা জোড়া।
মাত্র পঁচাত্তর টাকা।
জি জি, পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা?
দুইটা কালার পড়বে এটা।
দুইটা কালার কাস্টমার পাবে।
মডেল আছে এগুলো প্রতিদিনই আপডেট মডেল আসতেছে।
বহুত মডেল আছে না, আসতেছে না?
হুম, প্রতিদিন এখন প্রতিদিনই নতুন।
আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার দুইটা পড়বো।
দুইটা কালার হবে না?
জি জি, দুইটা কালার হবে।
কত করে এটা?
এটা পড়বো সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
দর্শক বন্ধু দুইটা কালার পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
কালার মতো করছে ডিজাইনটা।
দেখতে না খুব চমৎকার, সফট,
জি, পিভিসি মাল কিন্তু, পিভিসি মাল এগুলো রাবারের, খুব সফট, যেমন মন চায় এগুলো ব্যবহার করতে পারবো সব সময়ের জন্য।
পরা যাবে না?
আরামদায়ক, খুবই আরামদায়ক।
ওকে, বুঝতে পারছি।
রেট পড়বো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, ষাট টাকা পড়বে পিভিসি মাল এগুলো রাবারের।
আচ্ছা, ওয়াও, তাই কত করে?
জি, ষাট টাকা পড়বে এটা।
ষাট টাকা। ওয়াও, দর্শক তো ষাট টাকা পেয়ে যাবেন। মডেল আছে অনেক আছে না,
জি জি, অনেক মডেল আছে পুরুষের, মানে আপডেট রানিং এর ভিতরে যে যে আইটেম গুলো প্রতিদিন আসতেছে সবই পাবেন এখানে।
এখানে পাওয়া যাবে না?
জি জি, সব বাছাই করা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি
কালার অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জি, এটা পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? দুশো পঁচিশ টাকা।
জি জি, চানাটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
দর্শক বন্ধু পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা।
এটা পড়বে আপনার দুইশো পনেরো টাকা, দশ টাকা কম আছে এটা।
আচ্ছা, এটা কত? দুশো।
দুইশো পনেরো টাকা, দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু
আবার এটার ভিতরে সেম মডেলের স্ক্রিন ছাড়া আছে আপনার, ডিজাইন ছাড়াটা, এটা পড়বে আপনার একশো পাঁচ টাকা।
এটা এটার মধ্যে কালার আছে তারও দুইটা কালার আছে না?
জি, এটার ভিতরে দুইটা কালার আছে। জি জি, কালার আছে, মডেল আছে।
আচ্ছা আচ্ছা, একে
জি, এই মালটা খুব আরামদায়ক, একবারে চায়না গেটআপের মাল। এটা রেট পড়বে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এটা কালার পড়বে তিনটা কালার, একটা কালার, জি তিনটা কালার পড়বে।
কয়টা কালার হয় এটার মাঝে? তিনটা কালার হবে না?
একটা কালার আছে আর একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
আচ্ছা, ওয়াও, দারুন। এই তিনটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
জি জি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি,
ওকে, তারপর একটু এটা এটা দেখি, এটা কাদের সালাম নাকি?
এই মালটা দেখতে পারেন। না, এটা হচ্ছে ক্লাসিক কোম্পানি, নতুন ডিজাইন, একবারে চায়না গেটআপের।
এটা মাঝে কি লাল আছে একটা?
হ্যাঁ, এটা কালার আছে, তিন তিনটা কালার যাবে এটার সাথে, তিনটা কালার যাবে।
তিনটা কালার যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুইটা তিনটা করে কালার, তিনটা করে কালার যাবে, বুঝতে পারছি।
জি জি, প্রতিটা তিনটা করে কালার যাবে, প্রতিটা মালের তিনটা করে কালার যাবে।
যাই হোক, এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, তিনটা কালার যাবে। একটা মাল আছে নতুন গেটআপ।
ওকে, নতুন গেটাবেন না?
জি, একশো দশ টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার দেখেন, অনায় সময় নেবে সব।
জি, অনেক সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না। অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। কিভাবে দেখবে লোকজন? imo কলের মাধ্যমে?
জি, imo হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করলে, নাম্বার সেভ করলে imo হোয়াটসঅ্যাপে এসে পড়বে, আমি স্যাম্পল পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ওনারা অর্ডার দিলে এটা যাবে।
ঠিক আছে। জি, অর্ডার দিলে, হ্যাঁ, জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয় ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর আপনারা তো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠান। ওকে ওকে, আচ্ছা, এটা এটা তো একদম পাতলা দেখা যাচ্ছে।
এই মালটা নতুন আসছে। জি, পাতলা আছে, মানে চানার মতো দেখতে এগুলা, হুবহু কিন্তু চানা করছে। এই যে কালার আছে, এটা দুইটা কালার যাবে, নতুন ডিজাইন।
ওয়াও, দারুন।
জি, একশো চল্লিশ টাকা স্ক্রিন মাল।
কত করে এটা? একশো চল্লিশ টাকা, একদম পাতলা মাল।
জি, একবারে পাতলা পায়ের সাথে দুইটা কালার হবে।
কালার হবে কয়টা? এই দুইটা কালার পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
জি, তিনটা করে কালার পাবে। এটা পড়বো আপনার নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শুরু করে।
আচ্ছা, সর্ব মানে উপরে থেকে নিচে রেট কমবে।
জি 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 জি, কমছে। দেখতে পারেন খুবই আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা।
ওয়াও,
খুব, এটা কালার হচ্ছে দুইটা কালার যাবে।
কয়টা কালার হয় এটার মাঝে? দুইটা কালার না?
জি, দুইটা কালার যাবে।
ওয়াও, দারুন। দেখেন দুইটা কালার পাবে। কত করে এটা?
এটা পড়বো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ দুইটা।
জি, একটা মাল আছে, এটা হচ্ছে গিয়ে বেল দিয়ে বেল ছাড়া দুই সিস্টেমে পরা যায়, যে জি দুইভাবে পরা যায়, এটা পুরো ডালাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, দুইভাবে পরা যাবে না? বেল দিয়েও পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা রেট পড়বে, জি, এটা রেট পড়বে পঁচানব্বই টাকা।
এটা দুইটা কালার। ওকে, পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
জি জি জি, মাত্র টাইপের নতুন করছে।
নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি, তিনটা কালার পাবে এটার ভিতরে।
একটু উঁচা টাইপের মনে হচ্ছে, একটু উঁচা না?
জি জি, একটু উঁচা এটার ভিতরে, একটু উঁচা।
কত করে দিচ্ছেন এটা?
একশো টাকা রেট পড়বে।
একশো টাকা।
জি, আচ্ছা, তিনটা, হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওয়াও, দেখেন তিনটা কালার যাবে না?
হ্যাঁ, নতুন আসছে মালের রেটটা খুবই কম, আশি টাকা রেট পড়বে।
এটা আশি টাকা। কি বলেন, কাস্টমার আসলে দাম বাড়িয়ে দিবেন না তো?
জি, আশি টাকা রেট পড়বে। জি, না না ভাই, এটা ক্যাটাগরি পাতলা আর কি, ওয়েট কম, এটা পাতলা।
ওয়াও, একদম পাতলা। কয়টা কালার এটা মধ্যে?
এটারও তিনটা কালার যাবে।
তিনটা কালার না?
জি জি, এটা রেট পড়বে সত্তর টাকা।
কত করে দিচ্ছেন? সত্তর টাকা, তিনটা কালার না?
জি, রজনী, জি, তিনটা কালার যাবে রজনী। আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওয়াও, দারুন, একদম পাতলা ভাইয়া, মানে পায়ে দিলে সমস্যা হবে না,
না, কোনো সময় পায়ের সাথে জুতা যে আছে বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, একবারে পাশে থাকে। এটা পড়বো আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি জি, মামের পুরা, হ্যাঁ, জি জি, পুরা ম্যাচিং, তিনটা কালার যাবে।
এগুলো কি মা মেয়ের দুজনের, মানে ছোট বড়, এই তো? ওয়াও ওয়াও, দারুন।
ঠিক আছে, এটা পড়বো হচ্ছে আপনার একশো টাকা, এটা পড়বে একশো দশ টাকা।
কত করে এটা? আচ্ছা, একশো টাকা, একশো দশ টাকা।
জি জি জি, এটা হচ্ছে খানের মাল।
ওয়াও, খানের গুলা তো খুব চলে।
এটা হ্যাঁ, খুব চলে, খুব সফট মালগুলা, খুব আরামদায়ক কিন্তু, অনেক সফট এগুলা, খুব আরামদায়ক।
ওয়াও, দেখেন অনেক সব না?
জি জি জি, এটা পড়বে পঞ্চান্ন টাকা রেট।
ওয়াও, দারুন। খানের, আচ্ছা আচ্ছা, খানের এটা কত করে? পঞ্চান্ন টাকা জোড়া।
জি, পঞ্চান্ন টাকা। এটা দুই বাছাই করা ডিজাইন এগুলা, বাছাই করা মানে ভালো ভালো কোয়ালিটি বাছাই করা, যেগুলো রানিং সব জায়গায় চলতেছে।
হ্যাঁ, বুঝতে পারছি। পারলি এগুলা না?
হ্যাঁ জি জি, এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
কয়টা কালার? দুইটা। কত করে এটা?
এটা পড়বে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটি শালিমার খুব নাম করা কোম্পানি, আর এক মালের কেমিক্যাল খুব ভালো থাকে আর কি।
ওকে, তাই কালার কি একটাই?
জি, কেমিক্যাল ভালো, মালগুলো খুব আরামদায়ক, টেকসই। এটা শুধু একটা কালারই হয়, কালো কালার।
একটা কালার হয় না?
জি, এটা পুরো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? পঁয়ষট্টি টাকা।
খুবই রানিং বর্তমানে। এটি সবের সাথে, সবের সাথে কালার ম্যাচিং যাবে এগুলা।
বাবরের না? আপনি দুইটা রাখেন হাতে, একটু দেখাই। বাবরের, ওয়াও, কালার হয় কয়টা এটা?
জি জি জি, এটা তিনটা করে কালার যাবে প্রতিটা।
তিনটা করে কালার না?
জি জি
ওয়াও, তিনটা করে কালার বাবরের জুতা কত করে দিচ্ছেন?
জি জি, এটা পড়বে পঁচানব্বই টাকা রেট, এটা পড়বে নব্বই টাকা রেট, এটা পড়বে আশি টাকা রেট, এটা পড়বে নব্বই টাকা রেট। একটা মাল আছে বাবরের শু বলে এটারে, বাবর, জি, বাবর কোম্পানির।
বাবরের শু, ওয়াও, দারুন। কয়টা কালার? একটাই তো, বাবরের একটা জুতি হয় না, কালো।
এটা শুধু, এগুলো শুধু এক কালার হয়। জি জি, এক কালারই হয়। জি, পঁচাত্তর টাকা পড়বে।
ওকে, কত এটা? পঁচাত্তর টাকা।
জি, আচ্ছা, একটা মাল আছে চার্সি, একবার খুবই আরামদায়ক, খুবই রানিং মালটা এগুলা।
ওকে, তারপরে ছাড়ছি। ওয়াও,
এটা যে কেউ পছন্দ করবো।
এটা তো মনে হয় না যে প্লাস্টিক, বোঝা যায় না না?
প্লাস্টিক বোঝা যাবে না, দূরের থেকে বোঝা যায় না, না বোঝা যায় না।
ওয়াও, কয়টা কালার?
এটা কালার একটাই, শুধু কালো কালার হয়।
একটাই তো হয়। কত করে এটা?
এটা পুরো আশি টাকা।
আশি টাকা।
জি, না না, বাচ্চাদের অনেক ডিজাইন আসছে।
তো কোনো অভাব নাই, দেখেন প্রচুর বাচ্চাদের জুতো আছে।
হুম, এটা বাংলাদেশি চায়নার মতো করতে, কিন্তু প্রথম দেখাতে কেউ বুঝতে পারে এটা বাংলা না চায়না।
এটা কি বাংলা নাকি? কিন্তু চায়নার মতো করছে না?
এটা চায়না মনে করে বিক্রি করতে পারবো যারা খুচরা নিব।
ওয়াও, দারুন, বুঝতে পারছি।
জি, তিনটা কালার যাবে এটা।
কালার হয় কয়টা এটা? তিনটা কালার না?
জি, তিনটা কালার হবে।
ওয়াও, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আশি নব্বই।
সত্তর, আশি, নব্বই। তা আমার হাতেরটা হলো সত্তর টাকা।
জি জি, আমার হাতে এটা সত্তর টাকা।
ওকে, তারপরে দেখা যাচ্ছে এখানে ছেলেদের, ছেলেদের এটা কত করে?
এটা গরু বাচ্চা তিনটা। হ্যাঁ, এটা ছেলেদের। জি, এটা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া পড়বো।
পঁয়ষট্টি টাকা।
জি, এটা তিনটা কালার যাবে, প্রতিটারই তিনটা করে কালার হবে।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা? তিনটা কালার হবে না?
জি জি জি, পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা জোড়া। আচ্ছা, এটা তো হলো ওই বাবুদের ছোটরা।
জি জি, একবারে ছোটটা এটা।
ওয়াও, দেখেন এটার কথাই বলছেন, এটা কত?
জি, এটি সত্তর, আর এটা এটা পরেরটা হচ্ছে আশি টাকা, তারপরেরটা নব্বই টাকা। এটা তিনটা গ্রুপ হয়।
ওয়াও, দারুন, তিনটা না?
জি জি
দারুণ কালেকশন, বাচ্চাদের চমৎকার জুতা, বাচ্চারা খুব খুশি এই গাড়ি জুতা পাইলে না।
জি হ্যাঁ জি জি আনকমন।
কালার হয় কয়টা এটা?
এটা কালার তিনটা পড়বে।
তিনটা পাবে না?
জি জি ষাট টাকা পড়বে এটা।
ওয়াও দারুণ। কত করে এটা? ষাট টাকা জোড়া। এটার মধ্যে
জি, এটার ভিতরে হচ্ছে কালার ম্যাচিং আছে, কালার ম্যাচিং দেওয়া যাবে।
আচ্ছা কত দাম এটা?
এটা পড়বো আপনার পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা।
জি জি একশো দিব এটা।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এটা রেট পড়বে হচ্ছে দুইটা কালার, রেট পড়বে আপনার ষাট টাকা।
এটা হলো ষাট টাকা জোড়া।
জি জি ষাট টাকা জোড়া।
ওয়াও, এই দুটা কালার পাবে।
জি জি
তো কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভারের কাছে আমাদের মার্কেটটা, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ছেষট্টি নম্বর দোকান, ফাতেমা শুজ।
দ্বিতীয় তলা। আচ্ছা, যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে, নাম্বার সেভ করলে। জি,
আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে আপনার ওই ফোনে যোগাযোগ করবো, আমরা স্যাম্পল স্যাম্পল পাঠাবো মোবাইলে, ওনার হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, উনি চয়েস করবো, রেট দিয়ে দিব, ঠিকানা।
যেটা বলবে ওইটাই। ভাইয়া আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।